সাইজির ধর্মটা একেবারে মহাপবিত্র। সাইজির ধর্মতে কোনো রকম কিঞ্চিত কলঙ্ক নাই। সাইজি বলেছে পরের নারী পরের দ্রব্য হরণ করো না। আমার বাবারা আসলে পাপ করছে, সেখান থেকে আমার সৃষ্টি হয়েছে। আরে ভাই, আমার দেহ যদি পবিত্র না হয়, আমি সারা বছর এই মাথা ঠুকলে কি আমার নামাজ কবুল হবে? তাই আমরা বাবু নামাজ পড়ি না, আমরা এই দেহটাকে পবিত্র করার জন্য চেষ্টায় আছি। সাইজি বলছে যার জ্ঞান যেমন আমি দেখতে তেমন। আসলে মানুষ যাদের সাইজিকে হিংসা করে, পৃথিবীর শুরু থেকে দুইটা দল আছে, একটা ভালো আর একটা মন্দ। আপনি যদি পূর্বের দিকে ফিরে যান, ভালো মানুষগুলার দশা আপনি একবার পরিবেক্ষণা করে দেখেন, এই ভালো মানুষগুলার দশা কি হয়েছে। কাউকে আগুনে ফেলাই দিয়ে পোড়ানো হয়েছে, কাউকে মানে পানিতে ফেলানো হয়েছে, কাউকে পুড়িয়ে দেওয়া হয়েছে, কাউকে দেশ ছাড়া করা হয়েছে, কত রকম যন্ত্রণা দিয়ে কাউকে নিঃশেষ করে দেওয়া হয়েছে। তবুও তো পৃথিবী চলছে আর চলছে। আবার যখন ওই মানুষটাকে নিঃস্ব একবারে নিঃস্ব করে দেওয়া হয়, অবশিষ্ট ওই মানুষটা যখন এই পৃথিবীতে আর থাকে না, তখন বলে আমরা তার অনুসারী, তখন বলে আমরা তার অনুসারী। তাই দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না, যখন থাকে না তখন আমরা বোঝার চেষ্টা করি। আসলে ওই যে আমরাই আবার যাই ওই ছায়ার নিচে লুকাই, যেই মানুষগুলা কিন্তু তার বিরোধ কাজ করে তারাই যায় ওই ছায়ার নিচে লুকাই। যেমন আপনার আমাদের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যা ঘটছিল অনেকে তার ইতিহাস জানে। উনি কিন্তু মক্কা থেকে মদিনায় রাতের অন্ধকারে পালাই গেছিল। এই পৃথিবীর যে শ্রেষ্ঠ পুরুষ, এই পৃথিবী যার উপর ভার, তাকে রাতের অন্ধকারে পলাইতে হয়েছে। তাইলে আমরা তো একেবারে নগণ্য, আমাদের তো মরতে মরতে অভ্যাস হয়ে গেছে, আর কত মরবো, মানে যুগে যুগে মরতেই আছি, মানুষ মারতেই আছে আর আমরা মরতেই আছি। আসলে এই মানুষগুলাই যদি একবার শুধু তার নিজের দিকে লক্ষ্য করত, যদি তাকে নিয়ে সে ভাবতো, তাহলে সে অন্যকে কখনো আঘাত করতো না। আসলে আমরা যেটা আবেগে করে থাকি সেটা আমরা মহা ভুল করে থাকি। আমিও মানুষ, তুমিও মানুষ, আমিও যে দেশে থেকে আসছি তুমিও সেই দেশে থেকে আসছো। এখন এটা আমাদের জানা বোঝার মধ্যে পড়ে না, তাই আমরা আরেকজনকে আঘাত করে বসি। পৃথিবীতে মানুষ দুইজনা, আদম আর হাওয়া, নর ও নারী। আজকে এখান থেকে বংশ বিস্তার না, তাইলে আপনার মনে করেন পাঁচ ভাই চার বোন আছে, নয় জনা ব্যক্তি, এক পরিবারে একবারে নয় জন বাড়ছে। এই যুগে যুগে বাড়তে বাড়তে তো আজ পৃথিবীতে এত মানুষ। তাইলে আগের জায়গায় যদি আমরা ফিরে যাই, আমরা কি কেউ কারোর পর?
সবাই আমরা একই আপনজন, শুধু আমার পাত্র স্থান কালপাত্র ভেদ। যেখানে আমাদের স্থান কালপাত্র ভেদ হয়েছে সেখান থেকে আমাদের পরিচয় ভিন্ন ভিন্ন হয়েছে। আসলে তো মূলত আমরা আদৌ একই জনা। কেউ যদি ধর্ম করে, কেউ যদি ধর্ম করে মমিন হয়, সে ওই জাতে মিশে যায়, তার আর ভাগ থাকে না। যেমন সাগরে যায় সবাই, নদী, সব নদী সাগরে মিশতে হবে। ঠিক আমরা যত কালারই মানুষ থাকি না কেন, যে সাগরে মিশতে পারবে পৃথিবীটা সব তার হয়ে যাবে, পৃথিবীর মানুষগুলা সব তার হয়ে যাবে। ওই মানুষগুলো আর কাউকে আঘাত করতে পারে না, কাউকে কুমন্তব্য করতে পারে না, কাউকে দোষারোপ করতে পারে না। কারণ যার জ্ঞান যেমন তার ভাবনা তেমন। একজন চোরের ভাবনা কি? সারাদিন আমি কৌশল খুঁজতে থাকি, আমি কোথায় চুরি করব, কিভাবে চুরি করব, কিভাবে আমার চুরি করাটা সুবিধা হবে। তাহলে একজনা ভালো মানুষের ভাবনা কি থাকে? যে আমি কিভাবে আর একটু মানুষের কাছে ভালো হতে পারবো, আর একটু মানুষ যেন আমাকে ভালো বলে, যেন এই মানব জাত আমাকে কলঙ্ক না করতে পারে, ভালোর জন্য। আমরা ছোট থেকে সাইজিকে ওই যে আগে তো, এখন তো অনেক মডেল হয়েছে, আগে কিন্তু ওই যে ক্যাসেট ছিল, ক্যাসেটের ফিতা ছিল, ওই সময় আমরা সাইজির গান বাড়িতে আমাদের ক্যাসেট ছিল শুনতাম। আমি ছোটবেলা থেকে সাইজির গান শুনতাম। আমাদের অনেকে কয় যে গাঁজা খাবা গান শোনো, অনেকে বলে যে তোমার এত রুচি, তুমি গাঁজা খাবা গান শোনো। অনেকে অনেক রকম গান শোনে, আমি শুনছি সাইজির কালাম, আমাকে কয় যে তুমি গাঁজা খাওয়ার গান শোনো। আসলে এই যে ভাবধারাটা এখনো কিন্তু মানুষের মধ্যে রয়ে গেছে যে সাইজি মানেই গাঁজা খাওয়া। সাইজি বলছে শুদ্ধ সাধক। শুদ্ধ সাধক মানে কি? একেবারে পবিত্র। সাইজির ধর্মটা একেবারে মহাপবিত্র। সাইজির ধর্মতে কোনো রকম কিঞ্চিত কলঙ্ক নাই। সাইজি বলেছে পরের নারী পরের দ্রব্য হরণ করো না, পারে যেতে পারবা না। এখন আমরা কি করছি, উল্টাটা করে আমরা সাইজির উপরে দোষ চাপানোর চেষ্টা করছি। সাইজি বললে সত্য বলো আর সুন্দর সুপথে চলো। মানে সুপথ মানে কি? তুমি কারোকে ঠকাতে চেষ্টা করো না, তোমার পথটা তুমি সবসময় পরিষ্কার রেখো। তাইলে আমরা তার উল্টা করি, আবার আমরা সাইজিকে দোষারোপ করি। ওনার সঙ্গে আমার বিবাহর বয়স সাতাইশ বছর। এই সাতাইশ বছর আমি ওনাকে ক্রমে ক্রমে শেখানো বা বোঝানোর চেষ্টা করছি, আসলে ওই পৃথিবী পৃথিবী না, তুমি যেই পৃথিবীতে মানুষ হচ্ছ, বড় হচ্ছ, আসলে ওটা পৃথিবী না। তুমি একবার দেখো আর আর একটা নতুন পৃথিবী আছে, সেই পৃথিবীর স্বাদটা একবার ভোগ করে দেখো, তাহলে তোমাকে তুমি কত সুখী ভাবতে পারবে।
আসলে আমাদের আমাদেরও পরিবার আছে, সংসার আছে, বংশবৃদ্ধি আছে। বংশ থেকে অনেক সময় অনেক চাপ সহ্য করতে হয়েছে। আমার আমার চারটা চাচি চাচা হজ করছে, হাজি, তাহলে সেই পরিবারে আমার বড় বাবা, তাইলে আমার তো অনেক কথা শোনার মাঝ দিয়েই আগে বড় হইতে হয়েছে, বাড়তে হয়েছে। এখন অবশ্যই এই মানুষগুলা সামনের দিকে সবাই ভালো বলে, কিন্তু পিছের দিকে অনেক এখনো মন্তব্য করে আমরা ভুল দেশে আছি। আসলে আমি তো দেখছি আমার চাচা আমার চাচা একজন ইনকাম ট্যাক্সের অফিসার, ওনার অনেক গাড়ি বাড়ি হয়েছে, অনেক ছেলেপেলেকে অনেক উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করছে। আসলে উনি এত টাকা কোথায় পাইছে? যদি সত্য কথা বলি তাহলে বাবা এই দেশে আর বাঁচা যাবে না। তোমার তো অনেক বড় নাম বাবা, তুমি কিভাবে নাম করছো? তুমি একজন ইনকাম ট্যাক্সের অফিসারের কত টাকা বেতন হবে?
পঞ্চাশ হাজার সর্বোচ্চ,
যদি ঢাকা শহরে একটা বাসা নিয়ে থাকতে হয়, তার পরিবারে পাঁচ সাতজনা পরিবারে লেখাপড়া করার মানুষ থাকে বা তার পিছে দেখভাল করা লাগে, তাহলে তার কত টাকা আর বছর বাঁচে?
মিনিমাম দেড় দু লাখ টাকা খরচ লাগে একটা হাই মানে ওইভাবে।
তাইলে জীবন কোন রকম ডাল ভেদকে ধারণ করতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
বাস আমরা দিনে দিনে বড় লোক হয়ে যাচ্ছি, মানে আমরা যাদের প্রতি ভাতে পেয়ে গেছি, আমার ছেলে ভালো, আমি বলছি আমার ছেলে ভালো, আমার ছেলেকে কি বানাইছি, আরো অনেক বড় মস্ত অফিসার বানাই ফেলছি। তাইলে বিনিময় কি হয়েছে? আমার নাম হয়েছে, আমার অমুকের ছেলেটা অনেক বড় অফিসার। আসলে আমার ওই বাবাই সবচেয়ে বড় ভুল করছে, নিজের ছেলেকে চোর বানানো শিখাইছে। আমার আপন চাচার একটা, আমার চাচার ছেলে বাবাকে বীর্যপুত্র করছে। কেন? ওই বাবার টাকা আমি খাবো না, ওই বাবার টাকা আমি ছোবো না, কারণ ওই টাকার মধ্যে কোনো সুখ নাই, শান্তি নাই। আপন বাপের টাকা ছেলে সয় না, এরম ছেলেও তো পৃথিবীতে আছে। তা আমি বলবো এই নতুন প্রজন্মে যারা আসো, বাবার দিকে না খেয়াল করে নিজের দিকে খেয়াল করো। বাবা দাদা কি করছে সেটা না ভেবে নিজে কি করছে সেটা ভাবা শেখো। আসলে দাদা বাবা ভুল করছে, তুমিও যদি ভুল করো বাবা আর কুল পাবা না। তাইলে তোমার ভুল যৌবন থাকতে থাকতে তোমাকে শুধরাইতে হবে, তাইলে তুমি বাঁচলেও বাঁচতে পারো, মানব জন্মটাকে উদ্ধার করলেও করতে পারো। মানব জন্ম যদি একবার ঠকে যাও আবার চুরাশির ফেরে পড়া লাগবে। এটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে বাবা সাহেব। প্রত্যেকটা পশুকে হত্যা করা, জবাই করা হয়, ওর তো একটা ইচ্ছা শক্তি স্বাদ আছে নাকি? এবং পশুকে হত্যা করে আমি সে পশুর মাংস সুস্বাদে খাচ্ছি, মাংসের মধ্যে কি রক্ত আছে না? রক্তের কণা আছে না? একজন জীব জানোয়ার পশু ধরে খায়, আর মানুষ মানবাত্মার স্বভাব গঠন করতে হলে, এই মানব দেহের পশুকে হত্যা করতে হলে আগে ওই পশুকে ওই পশুকে মায়া করতে হবে, ওই পশুকে আপনি দয়া করতে হবে, ওই পশুর প্রতি আপনার সম্মান আনতে হবে। তাহলে এই ভিতরের পশুটাকে হত্যা করা সম্ভব হবে। আর এই ভিতরের পশুটাকে হত্যা করলে আপনার পরমাত্মা ঘটে আসবে। আমি ছোট মানুষ তো, আমার অত শিষ্য নাই এখনো। আসলে বলতে গেলে কি, শিষ্য বানাইতে গেলে অনেক সময় লাগে। একটা শিষ্য বানাইতে অনেক, তাকে সেই মন শিষ্য তৈরি হতে হবে, একেবারে শিষ্যকে সেই সরল পথে আনা, যদি ওই শিষ্য আবার এই দুনিয়াদারির মধ্যে থাকে তার মধ্যে থেকে বের করা। শিষ্য তো অনেক পরের ধাপ, আগে ওই পর্যন্ত নিয়ে যাইতে তাকে অনেক সময় লাগে।
কতজন আছে আমরা একটু যদি শুনতাম।
এমনিতে আমার আশিকান ভালোবাসার ছেলে পেলে অনেকে আছে। শিষ্য হইতে কে পারবে? যে শ্রম দিতে পারবে, যে মানতে পারবে, যে নিজেকে মান্যমান করতে পারবে, তাহলে সে শিষ্য হইতে পারবে। আসলে আমরা সন্তানাদির দেশে, আমাদের মালিক সন্তানাদির দেশে নেয়নি, আমরা সন্তানাদির দেশে নাই। আমাদের শুধু এই জাগতিক এই পৃথিবীর মানুষ সবাই আমাদের সন্তান। আমার তো কোনো অধিকার বা ক্ষমতা নাই, পৃথিবীর মানুষ সবাই সন্তানকে ধারণ করছে। আসলে যে মালিক আমাকে নেয় নাই, তাই আমি ওর মধ্যে যাই নাই। সুন্দর প্রশ্ন, আপনার আর বলা লাগছে না, আমি বলছি। জি, এবার আমার বাবাদের দোষ দেবো, আগে আপনারা বিয়াদবি নিয়েন না, কারণ বাবাদের যদি সন্তানরা দোষ দেয় তাহলে বাবারা অনেক কষ্ট পায়।
না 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 জি বাবা,
প্রথমত সাইজি হচ্ছে ওই কথা, পাপ করলি ভবে আসি আর পুণ্যি হলে স্বর্গবাসী। লালন বলে অমনি ওর বেশি আমি নিত্য নিত্য প্রমাণ পাই। নিত্য নিত্য প্রমাণ বোঝেন?
না না না, হ্যাঁ
মানে নতুন নতুন আমি প্রমাণ পাই, বারবার প্রমাণ পাই জন্ম নিয়ে। ভাষাটা বুঝতে হবে।
জি
তো আমার বাবারা আসলে পাপ করছে, সেখান থেকে আমার সৃষ্টি হয়েছে। কথাটা একটু ডিপ নিয়ে নিয়েন আপনারা আসলে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
তাই আমাদের ওখান থেকে আবার আবির্ভাব হয়েছে। ওই যে আমাদের হয়তো কোনো পূর্ব সুকৃতি ছিল, তাই এই যে সাধু মহলে আমরা আবার চলে আসছি। তে লালন সাইজি বলছে, আমি লালন একেশ্বরী, ভাই বন্ধু নাই আমার জুড়ি, আমি ভুগেছিলাম পক্সজ্বরে, দরবেশ মলাম সাইজি করলেন উদ্ধার। এই যে
আচ্ছা
সন্তান তো আমরা আসবোই, প্রত্যেক ঘরে আনছি। আমাদের বাবা মার যেই আচরণ দেখবেন, যে আপনি গ্রাম অঞ্চলে দেখবেন প্রত্যেকটা সন্তান কিন্তু প্রথমত রূপ ধরে অনেক সন্তান বাবার মতন, বলে না দেখতে বাবার মতন ছেলেটা।
হ্যাঁ
অনেকের সন্তান হয়তো মায়ের মতন হয়, এটা অনেক কম, কিন্তু দেখতে বাবার মতন।
তো বাবার মতন কেন হয়েছে এই জিনিসটা কিন্তু কেউ ভাবে না। সাঁইজি কথা প্রকাশ করে গেছে যে পিতার বীজে পুত্রর সৃজন, তাহাতে পিতার পুনর্জন্ম। আমার বাবার জন্ম তো আমার ভিতর থেকে আবার হয়েছে, আমার বাবা তো আমাকে আমার থেকে আবার জন্ম নিয়েছে। এখানে শুধু বাবা খণ্ড হয়েছে, বাবা ছিল একা, এখন সে হয়েছে পাঁচজন। এই যে আমরা এই ভেদগুলো তো বুঝি না, তাই আমরা আসলে ধর্ম সম্পর্কে আমাদের অত জ্ঞান আসে না যে বাবা একা ছিল, আজকে বাবা পাঁচজন হয়ে গেল। ওই যে ঘরে ফিরে যান, মা হাত হাবা একা ছিল, বাবা হাত আদম একা ছিল। এই যে বংশ বাড়াইতে বাড়াইতে আজ আমরা এত মানুষ বানাই ফেলছি। আসলে হাওয়া আর আদম, আমি তাদের দোষী বলবো না, মওলার পাকের ইচ্ছা ছিল। আদম আর হাওয়া গন্দম খাইছিল, তাই তারা বেহেশতের থেকে বিতাড়িত হয়েছিল। তাহলে এটা কিন্তু বেহেশত খানা না, বেহেশতে, হ্যাঁ বেহেশত থেকে বিতাড়িত করা হয়েছে আমাদের।
গন্ধ না খেলে তো আমরা এখন বেঁচে থাকতাম।
তাই আমরা আসি আজকে এই যে দোজখের দেশে। আসলে এখান থেকে ওই যে যেই কাজের জন্য আমরা এই বেহেশত থেকে বিতাড়িত হয়েছি, সেই কাজেরই যদি উল্টা কিছু করা যায় তাহলে আবার ওখানে পৌঁছানো সম্ভব হবে। আসলে আপনি অনেক বুদ্ধিমতী দেখছি, এত বড় কথা আমার বলা ঠিক না, তবুও আপনার তবু আপনাদের জন্য কিছু কথা বলে যাই। আদম একদিন গন্দম খাবার জন্য বেহেশতে হারাইছে,
হ্যাঁ
আর আমরা প্রতিদিন গন্দম খাচ্ছি। আদম একদিন খেয়ে বেহেশতে হারাইছে, আর আমরা প্রতিদিন খেয়ে আমরা বেহেশতের আশা করছি। আমরা কত ভুলের মধ্যে আছি, আমরা ভাবছি না আদম একদিন গন্দম খেয়েছে তাই বেহেশত হারাই ফেলছে, আর আমরা প্রতিদিন গন্দম খেয়েও আমরা প্রত্যেকদিন জান্নাত নিজের চোখে দেখার চেষ্টা করছি।
হ্যাঁ।
মানে আমরা অনেকে দাবি করি বলছি যে দাবি করে বসছি, আসলে আমরা জান্নাতবাসী, আমরা ছাড়া আর কেউ জান্নাতে যেতে পারবে না। কত সুন্দর দাবি। আসলে জান্নাত তো জান্নাত, দোজকের গ্রহণযোগ্য তোমরা না যারা প্রত্যেক দিন গন্দম ভোগ করছো। এই গন্দম সম্পর্কে আগে তোমরা সবাই জ্ঞানী হও, যে কোরআনের রেফারেন্স দেওয়া আছে গন্দম গমের মতো বলা আছে না, যারা জানে তারা জানে। গন্দম দেখতে গমের মতো অথবা খাজরের আঠির মতো। বাবা সকল, কোরআন আধ্যাত্মিক ইশারা, বুঝে নিতে হবে ইশারার ভাষা। ইশারায় যারা ভাষা বুঝতে পারবে তারাই মহৎ হবে, আর যারা ইশারা ভাষা বুঝতে পারবে না তাদের মিশে হবে কোরআন পড়াশোনা। ধন্যবাদ আপনাদের।
ওই যুগের চাই আমি তো দেখছি মোটামুটি এখন এই জগৎ তো আমরা দেখছি খুব সুন্দর পাচ্ছি। সাঁইজিরও তো বাচ্চা কাচ্চা নাই, তো সাঁইজির কি সন্তানের আকাল?
সামাজিক তো সামাজিক সন্তান আটাশি পাচ্ছে না। এই যে দুইটা মাঠ, দুইটা মাঠে তো সামাজিক সন্তান থোয়ার জায়গা পাচ্ছে না। আমরা তো মোটামুটি আমরা তো থোয়া দিতাম না, আমরা তো সেই আমরা তো সামাজিক সেই ধর্মই করছি। বাচ্চা কাচ্চা কি, সন্তান কি, এটাই তো বুঝলাম না। আমরা তো এই যে যে জগৎটা দেখছি এর মতন শান্তি এই পৃথিবীতে নাই।
এর সাথে শান্তি আর নাই।
না, আমরা তো এখন মোটামুটি দেখছি নাই বর্তমান। মানুষ বলবে এরা কি বোঝে, এরা একটুক মানুষ কি বোঝে, আমরা যে একটু মানুষ আমরা অনেক কিছু বুঝে গেছি, অনেক কিছু জানতে পেরেছি।
বর্তমান সময়ে সবাই রেফারেন্স দিতে চায় আর কি, হ্যাঁ, যে কোনো বিষয়ে আমরা হিন্দু বলি, মুসলিম বলি বা আদার্স যা আছে রেফারেন্স দেয়। তো আপনারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য মানে কি রেফারেন্স হিসেবে বলবেন যে না এটা ঠিক আছে?
জাতের অহংকার ছাড়তে হবে। আমরা যে জাতের মধ্যে পড়ে আছি, যে আমার বাবা মুসলমান, আমি একেবারে বেহেশতবাসী। যারা সনাতন ধর্মের তারা বলছে আমরা সনাতন ধর্মের, আমরা ভগবানকে পূজা দিচ্ছি, আমরা বেহেশতবাসী। মুসা নবীর মানুষ তো আল্লাহর সন্তান বলে দাবি করেই বসে আছে যে আমরা আল্লাহর সন্তান, আমরা তো ডাইরেক্ট একেবারে খালাস, আমরা বেহেশতবাসী। এই ক্রমে ক্রমে সবাই কিন্তু আসলে আমরা নরকের প্রথম বাসিন্দার হয়ে গেছি। এই যে আত্ম অহংকার, যে আমরা তো অমুকের অনুসারী, আমরা ছাড়া তো আর বেহেশতে কেউ যাইতে পারবে না। এখান থেকে পুনর্জন্মের সবাইকে আমরা বলবো বেরাই আসো, কারণ মানুষ সবার উপরে সত্য, তার উপরে কোনো কিছু নয়। মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। মানুষ আল্লাহ কারো জাত বোঝে না, আল্লাহর কোনো ধর্মগ্রন্থ বোঝে না, আল্লাহর কোনো ভাগ নাই, আল্লাহ লা শরিকা, আল্লাহ একেশ্বরী। আল্লাহ যখন একেশ্বরী, কারোর ঘরে আল্লাহ কম রোদ দেয় না, কারোর ঘরে বেশি দেয় না, কারোকে আল্লাহ কম খাওয়ায়, কারোকে বেশি খাওয়ায় না। দিন শেষে সবাইকে বা একটু মন্দ খাবার খাওয়াইলেও খাওয়ায়, কারণ আল্লাহ সবারও সবার ওপরে রহমত বর্ষিত করে। তাই আমরা যদি বলি যে আমরা অন্য জাত কাফেররা, আমরা আল্লাহর দল, তাহলে আমরা তো ভাত পাবো, মাংস পাবো, কাফেররা তো পাবে না। আল্লাহ কি ভালো কাফের বোঝে না? আল্লাহ কি কাফের চেনে না? আল্লাহর যারা সূত্র তারা আল্লাহকে চেনে না? তাহলে আল্লাহ কি তাদের উপরে গজব দিয়ে তাদের নিঃসঙ্গ করে দিতে পারে না? কই আল্লাহ তো কাউকে কষ্ট দেয় না। তা আপনারা মানুষে কেন মানুষকে কষ্ট দিবেন? আল্লাহ যদি এতবার পৃথিবীর ভার সামলাইতে পারে, কাউকে কষ্ট না দেয়। দেখেন যে চুরি করছে তাকে আল্লাহ সঙ্গে সঙ্গে কি বিচার করছে? তাকে সাজা দিচ্ছে? যে বড় পাপ করছেন তাকে আল্লাহ সঙ্গে সঙ্গে সাজা দিচ্ছে? যে মিথ্যা বলছেন তাকে জিহ্বা আল্লাহ মুখ বন্ধ করে দিচ্ছে? আল্লাহ কি পারে না এসব করতে পারে না বন্ধ করতে? আল্লাহ কেন করবে? আল্লাহ বলছে, সাইজি বলছে, যার পাপে সে ভোগে একা, একা চার যুগে আওল আখের জায়ের বাতন। এই চাগের চার যুগের উপরে যে পাপ করবে সে তার পাপের সাজার ফসল ভোগ করবে। আসলে এই সত্যটুক সবাইকে জানতে হবে। তাই আমার বাপ যাই করুক, মা যাই করুক, আমি ওটা করতে রাজি নাই, এটা সবার মনে রাখতে হবে। কারণ নিজেকে নিজে পবিত্র করতে হবে, শুদ্ধ করতে হবে। যে নামাজ নামাজ করে আমরা এত বিধি ব্যস্ত হয়ে যাচ্ছি, নামাজের আগে নিয়ত বাঁধেন, নিয়ত বেঁধে নিজের আগে দেহটাকে পবিত্র করেন। এখন অনেকে বলবেন যে ভাই এরা তো নামাজই পড়ে না, এরা আবার আল্লাহ আল্লাহ করে। আরে ভাই, আমার দেহ যদি পবিত্র না হয়, আমি সারা বছর এই মাথা ঠুকলে কি আমার নামাজ কবুল হবে? তাই আমরা বাবু নামাজ পড়ি না, আমরা এই দেহটাকে পবিত্র করার জন্য চেষ্টায় আছি। সাইজি আমার বলছে আমি অজু করে রইলাম বসে, আমার নামাজ আদায় কই হলো? আগে অজু করো বেটা, অজু করে নামাজের আশায় বসে থাকো, কবে আমার নামাজ আদায় হবে। আপনারাই বলছেন নামাজে চক্ষু শীতল হয়, নামাজে বস্তু দেখা যায়, যা দেখিলে চক্ষু শীতল হয়। তাইলে আপনি কি নামাজ পড়েন রোজ? আপনার চক্ষু কেন একদিনও শীতল হয় না? সারা জীবন নামাজ পড়ে গেলেন, আপনার চক্ষু শীতল হলো না কেন? কি নামাজ পড়লেন? তাইলে নামাজের আগে নিজে অজু করেন, তাইলে আপনার নামাজ একদিন অবশ্যই আল্লাহর দরবারে পৌঁছায় যাবে। সেই দিন আপনি আল্লাহতে লয়প্রাপ্ত হয়ে যাবেন। সেদিন আপনি আল্লাহর সঙ্গে দেখা, আপনার সঙ্গে কথা কত নামাজে হবে অবশ্যই। নামাজে আল্লাহর সঙ্গে কথা হয়, এটা বিশ্বাস করতে হবে এই প্রজন্মকে। আল্লাহ দেখা যায়, কেউ যদি দেখার বাঞ্ছা করে তাহলে সে দেখতে পায়, এটা বিশ্বাস করতে হবে এই নতুন প্রজন্মকে। রাসূলকে চিনা যায়, এটা একশো পার্সেন্ট বিশ্বাস করতে হবে। রাসূল প্রত্যেকটা মানুষের দেহে অঙ্গে আছে মিশে, প্রত্যেকটা মানব জাতের এই দেহের অঙ্গে রাসূল মিশে আছে। যে রাসূলকে চিনতে পারবে, চিনে যে রাসূলের ধর্ম করবে, সে সহজে আল্লাহ প্রাপ্ত হবে। আর রাসূলকে চিনবে না সে, সে কাফের বলে গণ্য হবে। তাই সাইজি বলছে, নবী না মানলে যেজন সে কি ক্ষুধার ভেদ পায়? আপনি এই পৃথিবী মানুষ শূন্য, মানুষ এই পৃথিবীতে ঠাঁই দেওয়ার জায়গা পাবেন না। মানুষে মানুষকে হত্যা করা শুরু করে দিয়েছে ঘরে ঘরে। আপনি প্রত্যেকটা বাড়িতে খোঁজ নিয়ে দেখেন, তারা কেউই সুখী নাই। কারোর বাড়ি করার জায়গা নাই, কারোর ঘর আসছে না, এইটু নিয়ে এই জমি বাড়িটুকু ভাগাভাগি নিয়ে। আগে কিন্তু অনেক পিছাই যায় দেখেন, একজনের জায়গা তার একজনের বাড়ি করে থাকতো, এখন কি সেটা পাবেন? তাইলে এই আর কিছুদিন পরে এই পৃথিবীতে মানুষ কোথায় রাখবেন আপনি? এমনকি আপনার জায়গা আছে নাকি মানুষ রাখার মতন? যে আকারে মানুষ আপনার খালি বাড়তে আছে ধাপে ধাপে, তাইলে আপনি যদি ওই দিকে না ফেরেন, এই পৃথিবী একদিন এই মানুষকে আবার পিলাবন করতে বাধ্য করবে। আল্লাহ পাক রব্বিন আলামিন পিলাবন দিতে বাধ্য করবে। এই শুধু মানুষ এই পৃথিবী যেদিন ভারসাম্য না রক্ষা না করতে পারবে সেদিন আবার প্লাবন হয়ে যাবে। কারণ পৃথিবীর একটা ধারণ ক্ষমতা আছে, যেমন একটা বাজের মানুষ নেওয়ার ধারণ ক্ষমতা আছে, একটা জাহাজের মাল নেওয়ার ধারণ ধারণ ক্ষমতা আছে, এই পৃথিবীর কিন্তু ধারণ ক্ষমতা আছে। যেদিন এই পৃথিবীর ধারণ ক্ষমতা আর কুলাইতে পারবে না সেদিন আবার একাকার জলকার হয়ে যাবে। কারণ যে এই এটা সম্পূর্ণ আমরা ভুলের মধ্যে আছি, আর এই তাই এত মানুষ সৃষ্টি হচ্ছে এই পৃথিবীতে। এই পৃথিবীতে মানুষ এত সৃষ্টি করার কোনো কথা ছিল না। সম্পদ কি আপনি নিয়ে যাবেন? সম্পদ পড়ে থাকলে আপনি থাকলেন না, আপনার ওই হাজার কোটি টাকার কি মূল্য আছে আপনার কাছে? এই জায়গায় আমরা কেউ যাচ্ছি না। এই যে দশতলা বিল্ডিং করছি, এই যে মাটির উপর ভর চাপাচ্ছি, এটার নিচেই আবার আপনাকে একদিন সমাধি হতে হবে। কারণ ওই বিল্ডিংটা একদিন আপনারই বুকের উপরে পড়বে। এই যে দেখছেন তো, এটা তো অদৃশ্য কিছু না, ভূমিকম্প হয় না। যারা বিল্ডিং ঘরে থাকে তারা বেশি মারা যায় না, যারা খেরে ঘরে থাকে তারা মারা যায়, কারণ তাদের ঘর ভূমিকম্প ঠিকই পায় না, কারণ তাদের তো ওই ঘর অত উঁচু না, অত ভার কুলানো লাগে না, তাই ওনাদের ঘর ভূমিকম্প ঠিক পায় না। যাদের বড় ঘর ওই ঘরের মধ্যে তাদের সমাধি হয়ে যায়। এই তো পৃথিবীর দৃষ্টান্ত। ধন্যবাদ, ক্ষমা করবেন, অনেক কথা বললাম, ভুল ত্রুটিতে হলে ক্ষমা করবেন।